গল্পের শুরুতেই আমরা দেখতে পাবো ফুলকি এবং রোহিত রাজমহলের গোপন রাস্তা দিয়ে চলে এসেছে ধানুর কাছে। ধানু হেল্প করেছে। তখন ধানু তার রুমে নিয়ে বলে, এসো দাদাভাই, এসো ফুলকি। আর তখন ফুলকি বলে, ধানু দিদি, তুমি আমাদের সেখানে নিয়ে চলো যেখানে বেড়ারা খাবার নিয়ে যাচ্ছে। তখন রোহিত বলে, দাঁড়াও এক মিনিট, আমাদের এই অবস্থায় গেলে চলবে না, আমাদেরকে বেড়াই সাজতে হবে, বুঝতে পেরেছ? তখন ধানু বলে, ঠিক বলেছিস দাবাই, আমি সব ব্যবস্থা করে রেখেছি। তখন ফুলকি এবং রোহিতকে বেড়া সাজিয়ে দেয় ধানু। তখন ফুলকি এবং রোহিত বেড়া সেজে সেই গোপন সুড়ঙ্গের দিকে যেতে থাকে। তারা লুকিয়ে পড়ে। তখনই দেখা যায় দুজন বেড়া খাবার নিয়ে যাচ্ছে। তখন ফুলকি এবং রোহিত দুটোকে অজ্ঞান করে দিয়ে সেই খাবারগুলো নিয়ে যেতে থাকে। যেখানে খাবারটা নিয়ে যাচ্ছে সেখানে তিনজন পাহারা রয়েছে। তখন ওইখানে গিয়ে রোহিত এবং ফুলকি বলতে থাকে খাবার। তখন খাবারগুলো চেক করে দিলে রোহিত এবং ফুলকি ভিতরে চলে যায়। গিয়ে দেখে রাজাবাবু, ছোট রাজাবাবু বন্দি হয়ে আছে, খুব মন খারাপ করে বসে আছে। তখন রোহিত এবং ফুলকি বলছে খাবার। বলছে, যাও যাও, আমার খাবার লাগবে না, খাবো না আমি। তখন ফুলকি বলে, কাকাবাবু আমি ফুলকি। তখন ওদের দেখে তোর ছোট রাজাবাবু অবাক হয়ে যায়, বলছে তোমরা এখানে কিভাবে এলে? তখন ফুলকি বলে, কাকাবাবু এখানে আপনাকে কে বন্দি করলো? তখন ছোট রাজাবাবু বলতে থাকে, আশাবরী। আগের দিন রাতে আশাবরী রুমে আমি যাইনি, আমি সিদ্ধান্ত নিয়েছি ছোট রানিমার ঘরে আমি আর যাব না, আমি আমার রাজমহলে আমার রুমেই থাকবো। সেখানেই ঘুমিয়ে পড়েছি, উঠে দেখি আমি এখানে বন্দি, কিভাবে এসেছে আমি নিজেও জানি না। তখন রোহিত এবং ফুলকি বলতে থাকে, অবশ্যই এর পিছনে কোনো রহস্য রয়েছে। রোহিত বলতে থাকে, জানেন কাকাবাবু, আপনার ব্লাড স্যাম্পলের সঙ্গে শ্যামানন্দ বাবার ব্লাড স্যাম্পল মিলেনি। তখন আমরা শিওর হওয়ার জন্য আদিত্যর ব্লাড স্যাম্পল কালেক্ট করি, আদিত্যর সঙ্গেও আপনার ব্লাড স্যাম্পলটা মিলেনি। তখনই আমাদের সন্দেহটা বেড়ে যায়। এদিকে ধানু আমাদের ইনফরমেশন দেয় যে সে এখানে গোপনে বেড়াদের খাবার নিয়ে যেতে দেখেছে। তাই সে খবরটা আমাদের দিলে তো আমরাও গোপনীয়ভাবেই এটা ফলো করে এখানে চলে আসি। তখন ফুলকি বলে, কাকাবাবু আর কোনো কথা নয়, চলো এখন আমাদের পালাতে হবে। আগে আমাদের নৃসিংহ পূজায় যেতে হবে, দেখতে হবে ওইখানে কাকাবাবুর ছদ্মবেশে কে রয়েছে, আগে আমাদের ওইখানে ধরতে হবে। তখন ছোট রাজাবাবু বলে, ফুলকি তাহলে আমি এখান থেকে কিভাবে যাব আর তোমরা আমাকে কিভাবে নিয়ে যাবে? তখন রোহিত বলে, ভাববেন না, সেটা আমি আর আমার ছাত্রী ভেবে নিব, আপনি চলুন। আর তখন তিনজনই যেতে থাকে। তখন পাহারাদার ছোট রাজাবাবুকে আটকে দেয়। আটকে দিলে রোহিত এবং ফুলকি তিনটাকে অনেক মারতে থাকে, মারতে মারতে আধামরা করে ফেলে ছোট রাজাবাবুকে উদ্ধার করে নিয়ে যায়।
তখন ফুলকি বলে, চলেন কাকাবাবু, আজকে সত্যের উন্মোচন হবে, কারণ ছোট রাজাবাবু হিসাবে কে ছদ্মবেশ নিয়ে আছে আমরা এখনই ধরতে পারবো। এই বলে ছোট রাজাবাবুকে নিয়ে ফুলকি এবং রোহিত চলে যায়। অন্যদিকে আশাবরী আর বড় রানীমা সবাই মিলে নৃসিংহদেবের পুজো করছে। ছোট রানীমা বড় রানীমাকে বলছে, দেখলি তো দিদি, সব কিছু ভালোই হবে, এবার এই পুজোতে যেন সব কিছু ভালো হয়ে যাক। ডিএনএ টেস্ট রিপোর্টটাও চলে এসেছে, ভুল প্রমাণিত হয়েছে যে শ্যামানন্দ বাবা বড় রাজাবাবু নয়। ফুলকির উদ্দেশ্য হচ্ছে ভুল একজন লোককে নিয়ে এসে বড় রাজাবাবু বলে এখানে বানিয়ে দেওয়া, আর ওই মেয়ে সেজে এই রাজমহল স্টেটের সম্পত্তি উত্তরাধিকারী হওয়া, এটাই হচ্ছে ওর মূল লক্ষ্য। তখন বড় রানীমা বলতে থাকে, জানিস তো ছোট, তুই না ঠিক ছিলি, আমার না বুঝতে ভুল হয়েছে, তবে আমি এটাই চাচ্ছি যদি বড় রাজাবাবু ঠিক ফিরে আসে তাহলে যেন প্রমাণ হয়ে যায় যে উনি বড় রাজাবাবু, আর যদি আমার মেয়ে বেঁচে থাকে তাহলেও যেন ফিরে আসে। যার শুনে ছোট রানীমা বলতে থাকে, এখনও আশা আছে, স্বামী সন্তান ফিরে আসবে, দাঁড়াও তোমার আশাটা গুছাচ্ছি। আর তখনই পুরোহিত মশাই বলতে থাকে, আচ্ছা এখন তো আরতি হবে, তার ছোট রাজাবাবুকে এখন আরতি শুরু করে দিবে। তখন ছোট রানীমার দিকে ছদ্মবেশে ছোট রাজা তাকিয়ে থাকে। তখন ছোট রানীমা এর সাথে বুঝিয়ে দেয় আরতি করতে। এদিকে রুদ্র মনে মনে ভাবে, ফুলকি দাস তুমি কি ভেবেছিলে এই রাজমহল উত্তরাধিকারী হবে? দেখো ভাগ্যের কি নির্মম পরিহাস, আমি ছোট রাজাবাবু সেজে বসে আছি, আমি রাজাবাবু হয়ে গিয়েছি। এই বলে ছোট রানীমার সঙ্গে যখন আরতি করতে যাবে তখনই দেখা যায় ফুলকি বলে ওঠে, হবে না, এই ছোট রাজাবাবু কখনোই আরতি করতে পারে না, কারণ উনি একজন ফল্ট, উনি ছোট রাজাবাবু নয়, মুখোশ পরে আছে অন্য একজন। যা শুনে তো ছোট রানীমা অবাক হয়ে যায়, বলছে ফুলকি তোমাকে এই নৃসিংহ মন্দিরে আসার কে পারমিশন দিয়েছে? তখন ইন্দ্র বলে, গার্ড তো ছিল, আমি তো গার্ডকে বলে রেখেছি যাতে তোমরা এখানে না আসতে পারো। তখন ইন্দ্র গার্ড বলে চিৎকার করে ডাকতে থাকে। তখন ধানু বলে, চিৎকার করে না কোনো লাভ নেই ইন্দ্র, কেউ আসবে না, কারণ এখানে বিশেষ ব্যক্তি না করে দিয়েছে। তখন বড়রানীমা বলতে থাকে, ফুলকি কি করতে চাচ্ছিস এই পুজোর মধ্যে? এই পুজোটাকেও ঠিক মতো হতে দিবি না, অনর্থক হবে এই পুজোয়। যা শুনে ফুলকি বলতে থাকে, আমি কোনো অনর্থক করছি না বড়রানীমা, কারণ তোমরা যাকে ছোট রাজাবাবু বলছো ওইটা হচ্ছে নকল ছোট রাজাবাবু। তখন বড়রানীমা বলতে থাকে, কি বলছিস ফুলকি, ছোট রাজাবাবু পুজোর জন্য মৌনতা রেখেছে, সবকিছুই করেছে, তাহলে ও কিভাবে নকল হয়? আর তুই কাকেই বা নিয়ে এসেছিস? আর তখন ফুলকি বলতে থাকে, বড় রানীমা তুমি যে কেন কিছু বুঝতে পারো না সেটা না আমি বুঝতে পারি না। আচ্ছা এই যে তোমরা যাকে ছোট রাজাবাবু বলে দাবি করছো, আচ্ছা ওনাকে কথা বলতে বলো, কথা বললেই না সবটাই ক্লিয়ার হয়ে যাবে। তখন বড়রানীমা বলতে থাকে, কি বলছিস ফুলকি, ছোট রাজাবাবু মৌনতা রেখেছে, তুই কি চাস তোর জন্য মৌনতা ভাঙ্গুক, অনর্থক হোক, এটা চাচ্ছিস না? তখন ছোট রানীমা বলতে থাকে, দেখেছো দিদি, ফুলকি আবারও চলে এসেছে, কিন্তু ডিএনএ টেস্ট রিপোর্ট বের হয়ে গিয়েছে, প্রমাণ হয়ে গিয়েছে ম্যাচ হয়নি। আর এদিকে কোর্টে অর্ডারও বের হয়ে যাবে। এজন্য না মরিয়া হয়ে উঠেছে, নতুন আরেকটা নাটক সাজিয়ে এনেছে, বুঝতে পেরেছ? তখন ফুলকি বলে, আমি নাটক সাজাইনি, কারণ আপনি নকল রাজাবাবু বলে সাজিয়ে রেখেছেন, উনি আসল রাজাবাবু নয়। তখন মনে মনে রৌদ্র বলতে থাকে, ফুলকি দাস তুমি না এবার পারবে না, আমি ছোট রাজাবাবু সেজে মনতা রেখেছি, সব কিছু পালন করছি যা আসল রাজাবাবু করতে পারেনি। তখন রোহিত বলতে থাকে, শুনুন। তখন ছোট রানিমা বলতে থাকে, আসলে ফুলকি না তুমি একজন ফল্ট। তখন ফুলকি বলতে থাকে, ছোট রানিমা আপনিই না ফল্ট, কারণ আপনি যাকে ছোট রাজাবাবু বলে সাজিয়ে রেখেছেন আসলে উনি ছোট রাজাবাবুই নয়। তখন রোহিত বলে, আসল রাজাবাবু আমার কাছে রয়েছে। তখনই দেখা যায় আসল রাজাবাবু চলে আসে সবার সামনে, যা দেখে তো সবাই অবাক হয়ে যায়। তখন ছোটানিমা বলতে থাকে, একই ফুলকি, তুমি কাকে ছোট রাজাবাবু বলে সাজিয়ে এনেছো? ছোট রাজাবাবু তো কখনোই এই পুজোর মধ্যে কোট পরে আসে না। তখন বড় রানিমা সে একই কথা বলতে থাকে। তখন ফুলকি বলে, ছোট রানিমা আপনি না ছোট রাজাবাবুকে চিনতেই পারছেন না, কারণ আপনি নাটক করছেন, আপনি তো নিজেই তাকে বন্দি করে রেখে এসেছেন। ভাগ্যিস ধানু দিদি দেখেছিল যে বেড়ারা গোপন রাস্তায় খাবার নিয়ে যাচ্ছে, তাহলেও তো আমরা ধরতেই পারতাম না যে ওইখানে ছোট রাজাবাবু বন্দি হয়ে আছে। তখন ছোট রাজাবাবু বলতে থাকে, আশাপুরি তুমি এটা কি শুরু করেছ? তুমি কি চাচ্ছিলে যাতে আমি মরে পচে আমার দুর্গন্ধ না বের হোক, এজন্যই খাবার দিচ্ছিলে তাই না? তখন ফুলকি বলে, জানেন তো কাকাবাবু, ছোট রানিমা না বড় রাজাবাবুকে কিছুতেই বড় রাজাবাবু বলে মানতে চাচ্ছেন না, এমনকি তাকে কিছুতেই অধিকার ফিরিয়ে দেবে না, এজন্যই তিনি এসব করছে, বুঝতে পেরেছেন? তখনই দেখা যায় ফুলকি হঠাৎ করেই নকল ছোট রাজাবাবুর গলার দিকে চোখে পড়ে যে ওইখানে নকল কিছু বোঝা যাচ্ছে, গলার মধ্যে কিছু একটা লেগে আছে। তখনই ফুলকি বলে, দাঁড়ান, এখনই সব ক্লিয়ার হয়ে যাবে। নকল রাজাবাবু যে একটা মুখোশ পরে আছে এটা আমি আপনাদের সবার সামনে পরিষ্কার করে দিচ্ছি। তখনই ফুলকি গিয়ে মুখোশটা খোলার জন্য চেষ্টা করে, একদম টানতে থাকে মুখোশটা, মুখোশটা কিছুতেই খুলছে না। তো অনেক চেষ্টার পর ফুলকি মুখোশটা খুলে ফেলে, যা দেখে তো ফুলকি অবাক হয়ে যায় এবং বড় রানীমা সহ সবাই অবাক হয়ে যায়। তখন ফুলকি দেখতে থাকে রুদ্ররূপ সান্যাল বলছে, জামাইবাবু আপনি এখানে? আর তখন রুদ্র তো ভয় চোখে ফুলকি দিকে তাকিয়ে থাকে, যা দেখে ছোট রানীমা অনেক ভয় পেতে থাকে। তো টিউবার্স, তাহলে আপনাদের কি মনে হয় অবশেষে কি হতে চলেছে রুদ্র এবং ফুলকির মাঝে? তো নেক্সট আকর্ষণীয় পর্বটি জানতে অবশ্যই আমার সাথেই থাকুন। ধন্যবাদ।